দেখেন কি একটা অবস্থা, জমির ধান সব পড়ে গেছে। এবার কৃষকের কত ক্ষতি। উপরওয়ালা দিয়েছে, এখন কি করার। মহান আল্লাহ তো মহৎ পরিকল্পনাকারী, সর্বোত্তম পরিকল্পনাকারী, তার চাইতে তো কেউ সঠিক পরিকল্পনা করতে পারবে না। তিনি হয়তো বা ভালো কিছু পরিকল্পনা করছে। এই জন্য আজকে এই অবস্থা। যাক, যা হয় ভালো হয়, আল্লাহ যেটা করে ভালো করে। তার জমিন, তার মাটি, সবকিছু তার, তার ইচ্ছেতেই সবকিছু হয়। এখন আপনি আমি চাইও তো কোনো লাভ নাই। হ্যাঁ, আমরা শুধু তার ব্যবহার করতে পারি, তার সম্পদগুলো, এছাড়া কিছুই না।